মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মুহাব্বতে পড়লে দরুদ শুনতে পান সবই, মুহাব্বতে পড়লে দরুদ শুনতে পান সবই। তাঁর তরে ভেজো দরুদ জপ নাবী নাবী। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মুহাব্বতে পড়লে দরুদ শুনতে পান সবই, মুহাব্বতে পড়লে দরুদ শুনতে পান সবই। তাঁর তরে ভেজো দরুদ জপ নাবী নাবী। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। আল্লাহ নিরাকার নূর নাইকো ছবি, হাবীব সাকার নূর প্রেমের ছবি। আল্লাহ নিরাকার নূর নাইকো ছবি, হাবীব সাকার নূর প্রেমের ছবি। তিনি যে আল্লাহর প্রেম হাবীব হাবীব-, তিনি যে আল্লাহর প্রেম হাবীব হাবীব-। সকল সৃষ্টির দিল জান আল্লাহর হাবীব। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। ৭২ ফেরকা হতে বাঁচো গো মুমিন, সুন্নাতুল জামাতে সবে রাখো গো ইয়াকিন। ৭২ ফেরকা হতে বাঁচো গো মুমিন, সুন্নাতুল জামাতে সবে রাখো গো ইয়াকিন। ত্বরীক্বায়ে আহমদীয়ায় পাইবে হাবীব, ত্বরীক্বায়ে আহমদীয়ায় পাইবে হাবীব। নেদায়ে ইসলামের খাদেম হলে খুশনসিব। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মুহাব্বতে পড়লে দরুদ শুনতে পান সবই, মুহাব্বতে পড়লে দরুদ শুনতে পান সবই। তাঁর তরে ভেজো দরুদ জপ নাবী নাবী। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম হাবীব হাবীব-। মন ভজ ওগো হারদাম হাবীব হাবীব-, মন জপ ওগো পাক নাম।